আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আমরা আট বছর পর গল্পটা শুরু করেছিলাম, পরে আবার ডিলিট করে দিয়েছি কারণ তেমন ভিউ আসে নাই। আবার হুট করে দেখি টিকটকে অনেকে শেষ করে দিয়েছে, মানে শেষের পার্ট লেখা হচ্ছে, সেজন্য আমরা ডিলিট করে দিয়েছিলাম। তাই আজকে আবার দেখলাম একজনও অনেক মানে গল্পটাই শেষ হয় নাই, লেখকের ওইখানে যেয়ে দেখলাম। তারপরে আমরা আবার চিন্তা করলাম যে রানিং পার্টটা আছে ওইটা দিয়ে শুরু করব, কারণ আমরা পরের পার্টগুলো আপনারা যে কোনো স্থানে যে কোনোভাবে দেখে নিতে পারবেন, বা আমরাই পরবর্তীতে সময় পেলে ওইগুলো এডিট করে ছাড়ার চেষ্টা করব। তাই দয়া করে একটু সময় নিয়ে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখবেন, কারণ স্বল্প ভিডিও। আমরা ভয়েসগুলা এখন এআই এর ভয়েসই দেই, কিন্তু আমরা ভয়েসের স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আগের দিতাম এক এক গুণ, কিন্তু এখন দেই ওয়ান পয়েন্ট ফোর গুণ। তার কারণে স্পিডটা বাড়াতে ভয়েসটা একটু হালকা চালু বলবে, সেজন্য আপনারা একটু ভালো করে শুনবেন, যাতে আপনারা বলতে কমেন্টে বলতে পারেন যে এই ভয়েসটা কেমন, তাহলে আমরা এইভাবেই ব্যবহার করব।
চিঠিটা হাতে নিয়ে হতভম্ব চোখে তাকিয়ে রইল খুশি। মনোযোগ সহকারে চোখ বোলালো চিঠিখানায়। এই মুহূর্তে একটাই কথা ঘুরপাক খাচ্ছে মাথায়, চিঠির আড়ালের লোকটি কে হতে পারে? হঠাৎ করেই বা কার মনে ধরল তাকে? তবে যেই দিয়ে থাকুক না কেন, এই বাড়িতে যে আজরাইলের মতো একটা লোক রয়েছে, আবার চিঠি। কথাটা ভাবতেই খুশির গা শিহরিতে উঠল। তবে মনে তো হয় না নাহিদ, কারণ চৌধুরী মহলের দেয়াল টপকে প্রাণপণ ঝুঁকি নিয়ে ভেতরে ঢুকবে বলে তেমন ছেলে নাহিদকে মনে হয় না। তাহলে কে? চিঠির আড়ালে লোকটির কথা ভাবতে ভাবতে উঠে দাঁড়ায় খুশি। চোখ সরতেই পাশে আরেকটা কাগজ দেখল। ভাঁজ খুলতেই চোখ মুখ কুঁচকে গেল তার। একটা ছন্দ ল এ কাঠা, তবে এর মানে বুঝতে পারছে না খুশি। লেখাটা ছিল এমন, আমাকে খুঁজে লাভ নেই রাতে পড়ি, অন্ধকারে যে হারায় আমি, ঘুম কেড়েছ শাস্তি বরাদ্দ, সে শাস্তির যে নেই কোন কুরাদ্দ। উল্টো পৃষ্ঠে দৃষ্টি রাখতেই দেখল, তোমার কাছে একটাই অনুরোধ, যাই করো প্লিজ রাতে বাগানের দিকে যাবে না, আমি চাই না তোমার কিছু হোক। খুশির গাটা এবার বরফের ন্যায় জমে এলো। এসব কি? প্রথমত কেউ প্রেম প্রস্তাব দিলে পর আবার সাবধান করছে, এসবের মানে কি? এসব ফাইজলামির কোনো মানে আছে? মনে মনে চিঠির আড়ালে থাকা লোকটিকে গালি দিয়ে গোষ্ঠী উদ্ধার করল খুশি। যেই খামে ভরতে যাবে এমনি দুটি চকলেট আর ছোট একটা চিরকুট পেল। ওইটা খুলতেই দেখল, একটু ভালোবা সা আমার জন্য ব্যয় করলে মহামারী হয়ে যাবে না, প্লিজ এত নিষ্ঠুর হইও না। খুশি মনে মনে রেগে বিড়বিড় করল, যদি একবার তোকে পাই না, প্রেমের মহামারী বাজাবো তোর, নয়তো আমার নামও আবিহা চৌধুরী খুশি নয় হুম। চিঠি গুলো খামে রেখে খুশি বেকনিতে গেল। তার রুম থেকে চৌধুরী বাড়ির বাগানটা স্পষ্ট। তার মাথায় এই মুহূর্তে একটা কথায় ঘুরপাক খেতে লাগলো, এই বাগানে কি আছে? কেউ কেনই বা মানা করবে? ছোট থেকে চৌধুরী মহলের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাদের ভাইবোনদের শৈশব। এইসব ভাবতে ভাবতেই একটু সামনে এগিয়ে যেতেই দেখল অভ্র রুমের আলো জ্বলছে। তবে পা আর এগোতে সাহস পেল না তার। লোকটা যে কঠিন মানব, কখন আবার কোন পানিশমেন্ট দিয়ে বসে। দাঁড়িয়ে খুশি পেছনে ঘুরে চলে আসতে চাইলে অনুভব করলো একজন লোক অভ্রর রুমের সামনে দিয়ে ভেতরের দিকে যাচ্ছে। কয়েক সেকেন্ডের ব্যবধানে খুশি পরখ করতে না পারলেও অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল।
আরে হচ্ছেটা কি, ভূতটুতো নয় তো? ভয় কপ আকার চন্দ্রবিন্দু পথে কাঁপতে পা বাড়াল সে। একটু এগিয়ে গিয়ে অভ্রর রুমের সামনে উকি দিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করল খুশি। ঠিক সে মুহূর্তে হ্যাঁচকা টানে ভেতরে ঢুকে গেল খুশি। চিৎকার দেওয়ার আগে পুরুষালী শক্ত মুখ চেপে ধরল তার। চুপ, একদম চুপ, এত রাতে এখানে কি করছিস? চোখ বড় করে ড্যাব ড্যাব চোখে তাকিয়ে রইল খুশি। আসলে অভ্র ভাই, আপনার রুমের আলো জ্বলছিল। ও, কেউ একজন আসলো আপনার রুমের দিকে। চুপ ইডিয়েট, ভুলভাল বকা কি তোর রক্তে মিশে গিয়েছে? না না অভ্রভা। কথাটা বলার আগেই অভ্র রেগে দেয়ালের সাথে হাত চেপে ধরল খুশির। তারপর একটু ঝুঁকে হিসাহিসিয়ে বলল, কেন এসেছিস এত রাতে এখানে? বেশি পাকনামি শিখে গিয়েছিস। ছোট আছিস ছোটর মতো থাক, নয়তো ফিডার খা, তাও বড়দের মতো গোয়েন্দাগিরি করতে আসিস না। আমি তো এমনি এসেছিলাম অভ্র ভাই। ঠিক আছে চলে যাচ্ছি। খুশির কথা বলার মাঝেই দ্রুত পায়ে এগিয়ে গিয়ে এক গ্লাস পানি শটান করে শেষ করলো ফেলল অভ্র। এত কিছুর মধ্যেও খুশি লক্ষ্য করলো অভ্রর গায়ে আকাশি রঙা টি শার্টটা ভিজে চোচবা। কোথা থেকে এলো অভ্র ভাই? এই মুহূর্তে কথা না বললে ভালো হয়, তাও অজান্তে প্রশ্ন করে বসল খুশি। আপনি ঠিক আছেন অভ্র ভাই? খুশির অতি নিকটে এসে দাঁড়ালো অভ্র। দেয়ালে হাত রেখে খুশির দিকে কিছুটা ঝুঁকে বলল, এতক্ষণ ঠিক ছিলাম, তবে তুই এখান থেকে না গেলে আর ঠিক থাকবো না, তাই যত দ্রুত সম্ভব চলে যা খুশি। ব্যাপারটা বোধগম্য হলো না খুশির। অভ্রকে এতটা সন্নিকটে আবিষ্কার করে লজ্জা ভয়ে গুটিয়ে যাচ্ছে বেচারি। অভ্রর গরম নিঃশ্বাস পড়ছে খুশির মুখ পানে। ঘটনার মুহূর্তে খুশি কাপা বলল, যাবো কিভাবে? অভ্র কিছু বলল না। খুশির চোখে চোখ খ রেখে পরখ করে কিছু একটা খোঁজার চেষ্টা করলো অভ্র। হয়তো খুশির কথা তার কান অবধি পৌঁছায়নি এখনো। অরেকটু এগিয়ে এলে হাতের উল্টো পৃষ্ঠে বাধা দিল খুশি। অতপর নরম কণ্ঠে বলল, আমি যাব অভ্র ভাই। অভ্র কিছুটা শীতল কণ্ঠে উত্তর দিল, এসেছিলি কেন? বুঝতে পারিনি অভ্র ভাই, আমি যাব। অভ্র এইবার খুশির হাড়ের নিটক চুলের ফাঁকে হাত ঢুকিয়ে নিজের দিকে কিছুটা ঝুঁকে এড়ে বলল, রাতে আসবি না আমার রুমে, প্যা রড, তাহলে তার জন্য আমি দায়ী থাকবো না, বুঝতে পেরেছিস? খুব হুম, এবার যাই। অভ্র খুশির কানের কাছে মুখ এগিয়ে ফিসফিস করে বলল, মনে থাকে যেন। জব জি। ছাড়া পেতেই খুশি এক ছুটে পালালো। সোজা রুমে এসে থামল। বুকের বা পাশে হাত রেখে ভারী নিঃশ্বাস টেনে বলল, অভ্র ভাইয়ের হয়েছেটা কি? কেমন কেমন করলো? বাবা গো, হয়তো ভূত তুতে ধরেছে, আমি আর কোনোদিন রাতে বেলকনিতে যাব না। কমা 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 কমা। চৌধুরী মহলে ভোরের আলো প্রবেশ করতেই চৌধুরী গিন্নিরা যে যার কর্মক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়ল। চৌধুরী কর্তারা মায়ের সাথে পরামর্শ করেই সবেমাত্র বেরোলেন। সিঁড়ি ভেঙে নেমে এসে চেয়ার টেনে হামি দিয়ে বসল খুশি। তার বিপরীত পাশে রৌদ্র। হাই খুশি। খুশি মিকি হেসে বলল, ছিল তা দিনকাল কেমন যাচ্ছে? ততক্ষণে তার মনে পড়ল কালো রাতের ঘটনা। এই ক দিনে তার উপর দিয়ে যা যাচ্ছে রৌদ্র ভাই কি তা জানেন না। রৌদ্রকে উত্তরের অপেক্ষায় দেখে মিনমিনিয়ে উত্তর দিল, সে ভালোই। তৎক্ষণাৎ খুশির চোখ গেল ডাইনিংয়ের ঝুড়িতে রাখা আপেলের দিকে। একটা আপেলে কামড় বসিয়ে মিকি হাসল রৌদ্রর উদ্দেশ্যে। রৌদ্রও হাসল। রৌদ্র জুসের গ্লাসটা এগিয়ে দিল খুশির দিকে। খুশি, টেক দা জুস। ধন্যবাদ। রৌদ্র হাসল। ফের নিজের খাওয়াতে আবার মনোযোগ দিল। পরপর এসে বসল শশী, তুলি আর সেহরান। তিনজনই এক্সাইটেড কার আগে কে ফ্রুটস নিবে। আসতে নাও শশী, গায়ে পরে যাবে জুস। রৌদ্রর কথা অনুসরণ করে মরিয়ম বেগম নাস্তা ডাইনিংয়ে রেখে শশীর উদ্দেশ্যে বললেন, হ্যাঁ রে মা, তুইও কি বাচ্চা হয়ে গেলি ওদের মতো? পেছনে থেকে রেহানা চেয়ার টেনে বসে বলল, থাক না মেচো বৌমা, ছোট বাচ্চা মানুষ দিদিভাইরা।
ওরা যদি কারাকারি আর দুষ্টামি না কর একার তাহলে চৌধুরী বাড়িটাকে ঝলঝলে রাখবে কারা? ওরাই তো সব। মরিয়ম বেগম হেসে বললেন, আপনার জন্য কি চা নিয়ে আসবো মা? হ্যাঁ, এক কাপ দিলে মন্দ নয়। মরিয়ম বেগম কিচেনের দিকে গেল। সে মুহূর্তে নাজনীন বেগমও চা নিয়ে অয়ে হাজির হয়। রেহানার দিকে চা এগিয়ে দিয়ে বললেন, মা আপনার চা। রেহানা মুচকি হেসে চায় চুমুক বসালেন। আহ কি অমৃত, আমার বৌমাদের হাতের রান্নার তুলনায় হয় না, সে যদি হয় বড় বৌমার হাত। ডাইনিংয়ে উপস্থিত সবাই হেসল। পাশ থেকে সেহান খাওয়ার মাঝখানে বলে উঠল, দাদিমনি আমাদের শপিং কবে করাচ্ছ? আমার কিন্তু নিউ শার্ট লাগবে। সঙ্গে সঙ্গে তুলিও বলে উঠল, একদম। পেছনে থেকে শিরিন বেগম এসে তুলিকে চোখ রাঙালেন, এত ড্রেস থাকতে আরও লাগে। আহহ ছোট বৌমা, তোমরা মাঝখানে কথা বলছো কেন? আমার দাদুভাই দিদিভাইরা আমার কাছে হাজারটা আবদার করতেই পারে, তোমরা এখানে কথা বলো না তো। রেহানার আশকারায় এইবার যেন খুশিও কিছুটা উৎসাহ পেল। এই সুযোগ, আম্মুও কিছু বলতে পারবে না। দাদিমনি আমার তিনটা গ্রাউন্ড লাগবে, আপুর অনুষ্ঠানে তিন দিন তিনটা পর্ব, আর বাকি লিস্টগুলা আমি করে রেখেছে। সঙ্গে সঙ্গে তুলি আর শশীও আবদার করতে শুরু করল। রেহানা একে একে সবার আবদার পূরণে ব্যস্ত। একটু পরে সবাই বের হবে শপিং এর উদ্দেশ্যে। নাস্তা শেষ করে একে একে সবাই উপরে চলে গেল তৈরি হওয়ার জন্য। খুশি আর রৌদ্র এখনো ডাইনিংয়ে। রৌদ্রের খাওয়া শেষ, সে উঠে যাওয়ার উপক্রম হলে খুশি পিছু ডাকল।